১ নম্বর, বাগধারা অর্থসহ বাক্য গঠন করুন। এ অদৃষ্টের পরিহাস, উত্তর ভাগ্যের নিষ্ঠুরতা। অদৃষ্টের পরিহাসে রাজাও ভিখারি হয়। বি অগাধ জলের মাছ, অর্থ খুব চালাক। অনেক সাহেবের মতো অগাধ জলের মাছকে তুমি বুদ্ধিতে হারাতে চাও। সি কপাল ফেরা, অর্থ ভাগ্য সুপ্রসন্ন হওয়া। ছেলে সরকারি চাকরি পাওয়ায় তার পরিবারের কপাল ফিরেছে। ডি কেতাদুরস্ত, অর্থ পরিপাটি। চালচলন আর পোশাকে সে খুবই কেতাদুরস্ত লোক। ই ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি। এই পৃথিবীতে সবাই ভূষণ্ডির কাক হয়ে বেঁচে থাকতে চায়। ২ সন্ধি বিচ্ছেদ করুন। সজ্জন, সৎ যোগ জন, সজ্জন। লবণ, লো যোগ অন। স্বাগত, সুযোগ আগত। স্বল্প, সুযোগ অল্প। প্রত্যুষ, প্রতিযোগ উষ। ৩ নম্বর, সমার্থক শব্দ লিখুন। আগুন, এর সমার্থক হলো অনল, অগ্নি। চাঁদ, চন্দ্র, শশী। পর্বত, পাহাড়, নগ। চোখ, অক্ষিলোচন। সাপ, সর্প, ভুজঙ্গ। বিপরীত শব্দ লিখুন। আকুঞ্চন, প্রসারণ। স্মৃতি, বিস্মৃতি। জ্ঞানী, মূর্খ। সুশীল, দুঃশীল। ভৎসনা, প্রশংসা। ৫ বাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। এ অসমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত অসমুদ্র হিমাচল অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, অন্তর্গত অপচার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। সি চৌরাস্তা, চৌরাস্তার সমাহার দ্বিগু সমাস। মহাজ্ঞান, মহৎ যে জ্ঞান, কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপকর্মধারয় সমাস। ৬ নম্বর, fill in the blanks. Shut the window dash you, উত্তর ওন্ট you, অর্থ জানালা বন্ধ করো, করবে না। B number, Lina has been ill dash 3 month, উত্তর হলো for. Lina has been ill for 3 month. Lina 3 মাস ধরে অসুস্থ। C the more expensive the hotel dash the service, উত্তর হলো the more expensive the hotel the better the service. Hotel যত দামি সেবা তত ভালো। D number, rarely spotted turtle seen Far from water. উত্তর হলো are. Rarely are spotted turtle seen far from water. খুব কমই দেখা যায় যে কচ্ছপরা জলের উৎস থেকে দূরে থাকে। ই নম্বর, English is a language whereas dash English is a nation. উত্তর হলো the. English is a language whereas the English is a nation. 7 number, make sentence with the following phrase and idioms mentioning the meaning. A number, cow down অর্থ কারোর অনুজ্ঞাবর্তী হওয়া। Don't make him cow down to you. B, work against the clock, সীমিত সময়ে কোনো কাজ করার চেষ্টা করা। We will have to work against the clock to finish our presentation in time for the convention. C number, dead beat, অত্যন্ত ক্লান্ত বা হাঁপিয়ে উঠেছে। After working for 12 hours straight I was completely dead beat. D number, to pick the holes অর্থ অপ্রয়োজনে দোষ খোঁজা বা খুঁত ধরা। Instead of appreciating my hard work, he only tried to pick the holes in my report. E, bon voyage, শুভ যাত্রা কামনা। We waved goodbye and said bon voyage as the boarded the ship.